সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার ক্যামেরা স্ক্রিনে যে মানুষটি দেখতে পাচ্ছেন, ওনার নাম হচ্ছে, আপনার নাম কি?
নাসির।
নাসির। ওনার নাম হচ্ছে নাসির ভাই। ক্যামেরার দিকে তাকান। নাসির ভাই উনি আমাদের অতীতের নায়ক যে ইলিয়াস কাঞ্চন, ওনার একটা বেদের মেয়ে জোসনার সিনেমার একটা গান পরিদর্শন করবে। তো নাসির ভাইয়ের কাছ থেকে আমরা বেদের মেয়ে জোসনার গানটি আমরা শুনতে চাই। সর্বপ্রথম আগে জিজ্ঞাসা করব যে ভাইয়ের ব্যাপারে, ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই আপনি দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট।
আচ্ছা, সিরাজগঞ্জ। আপনি থাকেন কোথায়?
থাকি আমবাগ।
আমবাগ কোথায় এটা?
আমবাগ এটা মধ্যেপাড়া।
কোনাবাড়ি আমবাগ।
হ্যাঁ, কোনাবাড়ি আমবাগ।
ও আচ্ছা আচ্ছা। আপনি গান, গানের যে বিষয়টা, এটা আপনি কতদিন ধরে চর্চা করেন নাকি এমনিতেই করেন না?
এমনিতেই এলা করি।
মানে মনে শখে মাঝে মাঝে গান?
হ্যাঁ, মনে মনে শখে এলা গান টান কই এই।
আচ্ছা যাই হোক, আপনি গান যতটুকুই পারেন এক এক করে আমাদের একটু একটু করে অন্তত শোনাবেন। আমাদের পুরোপুরি শোনাতে হবে তা না, আসলে আপনার গান দর্শক শোনার জন্য। আচ্ছা, আপনি কিছুদিন আগে একটা অভিনয় করেছিলেন যে ইয়া অনেক অভিনয়তে আপনি বাবা থাকেন বা হ্যাঁ দুলাভাই থাকেন, এই অভিনয়টা আমরা অনেকেই দেখছি, আপনার পেজটা অনেক পরিচিত।
হুম হুম জি জি।
তো আপনি তো সর্বপ্রথম কার গানটা আপনি গাইতে চান?
আমি এই ইলিয়াস কাঞ্চনের গানটাই গাইতে চাই।
আচ্ছা গানটা বলেন।
বেদের মেয়ে জোসনায় আমার কথা দিয়াছে, আসি আসি বলে ফাঁকি দিয়াছে। তুমি জোসনা হে তা দিয়াছিলে কথা, তোমার না দেখলে জোসনা প্রাণে লাগে ব্যথা। দাদা রে দাদি রে মন কি দিয়ে বুঝাই, কাঙ্কের কলস নিয়ে জল যৌবনে যায়। তুমি জোসনা হে তা দিয়াছিলে কথা, তোমারে না দেখলে জোসনা প্রাণে লাগে ব্যথা। দাদা রে দাদি রে মন কি দিয়ে বুঝাই, কাঙ্কের কলস নিয়ে জল যৌবনে যায়।
বাহ, খুব সুন্দর গান গাইছেন তো, খুব সুন্দর। আচ্ছা, আর কোনো গান টান জানা আছে আপনার? এক দুই কলি?
আর গান মনে করো নাকবো, মনে করো নাকবো, গান তো পারি না।
হ্যাঁ তাই। আপনি কি আগে কি গান বিনোদন জগৎ কি খুব পছন্দ করেন, তাই তো?
করি মাঝে মাঝে এলা, মানে বেশি মনে থাকে না, বুঝছেন, এই জন্য গান গাইতে পারি না।
আপনি কি বিনোদন জগৎ? হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। এমনিতে আগে কি ছোটবেলা থেকে কি আপনি বিনোদন জগৎটাতে খুব পছন্দ করেন?
হ্যাঁ, গানের জগতে আমি মনে হয় যে বেশি দেখছি, মানে শুনছি এই।
হ্যাঁ তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা দেখতে পারলেন আমাদের সিরাজগঞ্জের সেই নাসির ভাই, উনি এখন বর্তমানে অবস্থান করছে আমাদের কোনাবাড়ি আমবাগে। তো উনি খুব সুন্দর গান পরিবেশন করেছে। তো আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য আরও সুন্দর গান গাইতে পারে। আচ্ছা, আপনি কি শিল্পী হওয়ার ইচ্ছা, ভবিষ্যতে শিল্পী হতে চান?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমার
কোন ধরনের শিল্পী, অভিনয় শিল্পী নাকি কণ্ঠশিল্পী?
এই ই শিল্পী, মনে করেন যে অভিনয় শিল্পী, মানে মনের শখ আছে যে, হ্যাঁ মনের শখ যেটি হই এলা এই জগতে যাইতে চাই, কিন্তু তো যাইতে পারি না, মনে করেন যে।
অভিনয় শিল্পী, মানে যেটাই হন আর কি হইতে চান একটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, অবশ্যই এই ভিডিওটি আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে প্রায় পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেবেন, যেন নাসির ভাই খুব ভালোভাবে খুব তাড়াতাড়ি ভাইরাল হতে পারে এবং সবার কাছে এই ভিডিওটা পৌঁছে যায়, যেন আস্তে আস্তে অভিনয় করার সুযোগ পাই। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো থাকবেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনি ভালো থাকবেন।
হ্যাঁ, ওকে ওকে, আবার দেখা হবে।